নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে জানাই আপনাদেরকে
দ্বাবিংশ বা বাইশতম।
ঋষিকুম্ভ ও কুম্ভমেলার শুভেচ্ছা অভিনন্দন। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের প্রবর্তিত বাংলাদেশের একমাত্র কুম্ভমেলা। আমরা জানি বিশ্বের একমাত্র ভারতবর্ষে এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয়, তবে বাংলাদেশে একমাত্র বাঁশখালীর থানার অন্তর্গত পাঁচ নং কালীপুর ইউনিয়নের গুনাগরি ঋষিধামে এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। প্রতি তিন বছর পর পর এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয় এবং এই কুম্ভমেলায় প্রতি বছরেই বাংলাদেশের বিভিন্ন স্থান এবং বাংলাদেশের বাইরেও ভারতবর্ষ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থান থেকে সনাতনী ভক্ত সমাজের পদচারণায় মুখর মুখরিত হয়ে ওঠে ঋষিধামে। পূর্ণকুম্ভের অনুসরণে এই মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। এরই পুণ্য অর্জনের জন্য লক্ষ লক্ষ ভক্তের সমাগমে এই ঋষিধাম মুখরিত হয়ে ওঠে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঋষিধামে কুম্ভমেলার উপলক্ষে বিভিন্ন ধরনের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আগামী তেইশে জানুয়ারি হতে মহাকুম্ভ ও কুম্ভমেলার শুভারম্ভ হতে যাচ্ছে। এগারো দিন ব্যাপী এই মহাকুম্ভের রয়েছে দেশ এবং দেশের বাহিরে হইতে আগত মুনি ঋষি এবং সাধু সন্তদের নিয়ে ধর্মীয় আলোচনা সভা এবং আরও রয়েছে ঋষিকুম্ভ সম্পর্কে বিশেষ আলোচনা সভা। এই মহাকুম্ভের বিশেষ আকর্ষণ, আমরা অনেকেই মহাকুম্ভের পুণ্য অর্জনের জন্য ভারতবর্ষে গিয়ে কুম্ভ স্নান করে থাকি। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ বাংলাদেশের সনাতনী ভক্তবৃন্দের কথা চিন্তা করে ভারতবর্ষ থেকে এই কুম্ভ মেলা এবং কুম্ভ স্নান ঋষিধামে ঋষিধামে প্রতিষ্ঠা করেছেন। তাই ভারতবর্ষে গিয়ে কুম্ভ স্নান করে কুম্ভ পুণ্য অর্জন করা যাদের সৌভাগ্য এখনও হয়নি, ঋষিধামে এগারো দিন ব্যাপী কুম্ভ মেলায় অংশগ্রহণ করে এবং কুম্ভ স্নানের মাধ্যমে দেহ এবং নিজের মনকে পবিত্র করুন। প্রতিবারে আমাদের এই মহাকুম্ভে আমাদের পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজের পরিচালনায় সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। কিন্তু শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজ বিগত এক বছর পূর্বে আমাদের সকল ভক্তদের কান্নায় ভাসিয়ে দেহত্যাগ করেন। তাই এই বছর স্বামীজিকে সকল ভক্তগণ মনে প্রাণে ধারণ করে স্বামীজির আদেশ নির্দেশ মাথায় রেখে সকল ভক্তগণ এই মহাকুম্ভ সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবে। আপনাদের স্ক্রিনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঋষিধামের মূল মন্দির, যেটি শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজের হাত হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই মহাকুম্ভের বিশেষ যে আকর্ষণ মহাকুম্ভ স্নান, এই মহাকুম্ভ স্নানটি হয় এই অদ্বৈত সরোবরে। আপনারা যে স্ক্রিনে যে সরোবরটি দেখতে পাচ্ছেন এই অদ্বৈত সরোবরে মহাকুম্ভ স্নান অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ সনাতনী ভক্তবৃন্দ এই অদ্বৈত সরোবরে কুম্ভ স্নান করে পুণ্য অর্জন করে থাকেন। আপনাদের জানা রাখি যে এই বছর আঠাশে ফেব্রুয়ারি কুম্ভ স্নান অনুষ্ঠিত হবে। আপনারা এই মুহূর্তে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঋষিধামের মূল মন্দির, যেটি শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজের হাত ধরেই নির্মাণ কাজ সম্পন্ন হয়। ঋষিধামের কুম্ভমেলায় যাদের এখনও আসার সুযোগ হয়নি বা আমার এই ভিডিওর মাধ্যমে যারা প্রথমেই জানতে পারবেন, আপনাদের আসার জন্য যে পথ পরিচিতি, চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ হতে বাঁশখালী বাস যোগে বা সিএনজি যোগে গুনাগরি মোড় হতে দক্ষিণে দুই মিনিট হাঁটলেই দেখতে পাবেন ঋষিধামের প্রধান গেট।